সিস্টার সরি সরি, আজকে আমার একটু দেরি হয়ে গেল, কারণ মাঝ রাস্তায় আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল তাই। আর বাইরে দেখলাম অনেক লম্বা লাইন। তোমার ওষুধপত্র সব রেডি করে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এক এক করে পাঠাও।
এক নম্বর পেশেন্ট কে আছে আসুন।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন, আপনি বসুন বসুন, আমি ওষুধটা রেডি করে নিই।
ডাক্তারবাবু, আপনার গলায় ওটা কি?
ওটা হচ্ছে কম্পিউটার থার্টিস্কোপ, যার সাহায্যে শরীর চেক আপ করা হয়। নার্স একটু আসুন। এই দেখুন, এই রকম করেই শরীর চেক আপ করা হয়, বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পারলাম।
আপনি বসুন, আমি ওষুধটা রেডি করে নিই।
ডাক্তারবাবু, ওটা কিসের বোতল?
কেন, এটা ওষুধের বোতল।
না সান লেখা হয়ে আছে।
আপনি কোথাও দেখেছেন নাকি?
হ্যাঁ, রাস্তাঘাটে মানুষজন খাওয়ায়।
আপনিও খান নাকি?
না না, আমি খাই না।
কারণ ভ্যাকসিন নিলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে কি দেখতে পায়?
হ্যাঁ, সূর্যের আলো।
তাই কোম্পানি থেকে বাংলাতে সূর্যনা নাম দিয়ে ইংরেজিতে সান নাম দিয়েছে, বুঝতে পারলে?
হ্যাঁ।
এবার জামাটা খুলো,
এটা বোতলটা তুলতে লাগতো উপর দিকে,
ভ্যাকসিন নিয়ে রে।
এরকম করে ভালো ঠিক আছে, বোতলটা তুললে আরো ভালো হতো।
বুড়া
ঠিক আছে, পুরোটা কমপ্লিট হয়নি।
বুড়ার বেটাকে হ্যাঁ।
হাতটা দেখি।
ডাক্তারবাবু, লাগবে না তো?
না না, আপনি বুঝতেই পারবেন না, কারণ আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে দুবাই থেকে এই ভ্যাকসিন দেওয়ার ট্রেনিং নিয়ে এসেছি, আপনি বুঝতেই পারবেন না। এই তো হয়ে যাচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে, হুম, হয়ে গেছে। আসতে।
কান ঠিক দিয়ে।